আসসালামু আলাইকুম, পলির শখের রান্নাঘরে স্বাগতম। আজকে আমি ফালুদা সেমাই রান্না করব, সেটা আপনাদেরকে দেখাবো। আজকে আমি এক মুঠ মতো সেমাই নিয়েছি। আমি আসল রান্নায় চলে যাচ্ছি। আমি এক চামচ মতো ঘি নিয়েছি। আমি সেমাইগুলা কিছুটা ভেজে নেব। সেমাই ভাজা হয়ে গেছে। আমি হালকা করে ভেজে নিয়েছি, বেশি বেশি ভাজি নাই। এখন আমি পাশে রেখে দেবো এটাকে। আমি 4 কাপ মতো গরুর দুধ নিয়ে নেব। এর ভিতরে আমি এক বলক মতো দিয়ে নেব, মানে ফুটিয়ে নেব কিছুক্ষণ। আমি সাবুদানা চা চামচের 2 চামচ মতো পানিতে ভিজিয়ে রেখেছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি 1/3 কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। আমি যে সেমাইটা ভেজে রেখেছি সেটা আমি দিয়ে দেবো এখন। এবার আমি 1 চামচ মতো কাস্টার্ড পাউডার নিয়ে নিব। ঠান্ডা দুধ নিয়েছি আমি আগে থেকে গুলিয়ে নিচ্ছি, না হলে লামস পড়ে যাবে। এবার আমি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি।
আমার গুলানো হয়ে গেছে। দেখুন আমি সাবুদানা এবং সেমাই দুটাই আমি ফুটিয়ে নিচ্ছি একসাথে করে। আপনাদের যদি একটুও ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভালো লাগলে একটি কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশেই থাকবেন। তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে আপনারা প্রথমেই নোটিফিকেশনে পেয়ে যাবেন। এবার আমি যে কাস্টার্ড পাউডারটা গুলিয়ে রেখেছি আমি একটু একটু করে এর মধ্যে দিয়ে দেব। আমি একবারে দেব না, দিলে আপনার লামস পড়ে যাবে। ফালুদা সেমাই খেতে খুবই ভালো লাগে, তৈরি করে বাড়িতে খেয়ে দেখবেন। সবার হাতের তাই দেখেছেন, এবার আমার হাতের তা করে খেয়ে দেখেন কেমন লাগে। আমি আবারও দিচ্ছি অল্প অল্প করে। দেখুন আমার ফালুদা সেমাই রান্না হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করব, ঠান্ডা করে ফ্রিজে ঘন্টাখানিক রেখে দেব, দিয়ে আমি পরিবেশন করব, করে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি এখন ফালুদা সেমাই তৈরি করব, আপনারা আমার সাথে থাকুন। প্রথমে আমি গোলাপ জল দিচ্ছি। এবার আমি ইসবগুলির ভুসি এবং তুকমা দানা ভিজিয়ে রেখেছি, সেইটা দিচ্ছি। এবার আমি কাস্টার্ড পাউডারটা রান্না করে রেখেছি সেমাই দিয়ে সাবুদানা দিয়ে, সেইটা আমি এখন দিয়ে দেবো এর ভিতরে।
এবার আমি কিছুটা কলা দিয়ে দিলাম, কিছুটা আম দিয়ে দিচ্ছি, আমি আপেল দিয়ে দিচ্ছি, আমি বেদানা দিয়ে দিচ্ছি কয়েকটা। এবার আমি ফের সেমাইটা দিয়ে দিচ্ছি। এবার আমি একটু সবুজ কালার দিয়ে দিচ্ছি। এবার আমি আইসক্রিম দিয়ে দেবো এর উপরে, ঠান্ডা আইসক্রিম। কথা বলো না, কথা। আমি ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি, কাজু বাদাম, পেস্তা বাদাম।
কি ভাজির মধ্যে একটা।
এবার আমি একটু রুআবজা দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। আপনার দেখুন আমার ফালুদা সেমাই তৈরি হয়ে গেছে। আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে আমি, এই দেখুন খুবই সুন্দর হয়েছে। আমি এটাও দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন।
আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য পলির শখের রান্নাঘরে আমন্ত্রণ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।